প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান পাঠের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন। আজকে আমরা জানব ইলেকট্রন বিন্যাস, উপশক্তি স্তরের ধারণা। অর্থাৎ উপশক্তি স্তরের ধারণা দিয়ে আমরা ইলেকট্রন বিন্যাস করার চেষ্টা করব। প্রথমে আমরা উপশক্তি স্তরের ধারণাটা লাভ করি। বোরের পরমাণু মডেলে আমরা জানি পরমাণুর একটি নিউক্লিয়াস থাকে। এই নিউক্লিয়াসের চারদিকে বিশেষ কিছু কক্ষপথ আছে, এগুলিকে বলা হয় শক্তিস্তর। এই কক্ষপথে নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনসমূহ পরিভ্রমণ করে। বোর এগুলিকে বলেছেন শক্তিস্তর বা অরবিট। প্রতিটি অরবিট বা শক্তিস্তরে ইলেকট্রনসমূহ পরিভ্রমণ করে। শক্তিস্তরের কোন জায়গায় ইলেকট্রন অবস্থান করে তার কিছু নির্দিষ্ট স্থান আছে। পরমাণুর শক্তিস্তরের যে সকল স্থানে ইলেকট্রন অবস্থান করে এই স্থানকে বলা হয় অরবিটাল। বা উপশক্তি স্তর। পরমাণুর উপশক্তি স্তর চার প্রকারের হয়ে থাকে: S orbital, P orbital, D orbital এবং এফ অরবিটাল। পরমাণুর প্রথম শক্তি স্তরে একটি অরবিটাল থাকে, সেটি হচ্ছে এস অরবিটাল। পরমাণুর দ্বিতীয় শক্তি স্তরে দুইটি অরবিটাল থাকে, একটি হচ্ছে এস, একটি হচ্ছে পি। পরমাণুর তৃতীয় শক্তি স্তরে তিন তিনটি অরবিটাল থাকে, একটি, দুইটি, তিনটি দিয়ে দিলাম। এটি হচ্ছে এস অরবিটাল, পি অরবিটাল এবং ডি অরবিটাল। পরমাণুর চতুর্থ শক্তি স্তরে চারটি অরবিটাল থাকে, এস, পি, ডি, এফ। এটি এস, এটি পি অরবিটাল, এটি ডি অরবিটাল, এটি এফ অরবিটাল।
পরমাণুর প্রথম শক্তি স্তরের এস অরবিটালকে বলা হয় ওয়ান এস। এখানে ওয়ান বলতে শক্তি স্তরের সংখ্যা বোঝায়। পরমাণুর দ্বিতীয় শক্তি স্তরের এস অরবিটালকে বলা হয় টু এস। এখানে টু বলতে দ্বিতীয় শক্তি স্তর বোঝায় এবং পি অরবিটালকে লেখা হয় টু পি, অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরের পি অরবিটাল। পরমাণুর তৃতীয় শক্তি স্তরের এস অরবিটালকে থ্রি এস দ্বারা প্রকাশ করা হয় এবং পি অরবিটালকে থ্রি পি দ্বারা প্রকাশ করা হয় এবং ডি অরবিটালকে থ্রি ডি দ্বারা প্রকাশ করা হয়। এখানে থ্রি দ্বারা তৃতীয় শক্তি স্তরের সংখ্যা বোঝায়। পরমাণুর চতুর্থ শক্তি স্তরের এস অরবিটালকে ফোর এস দ্বারা প্রকাশ করা হয়, পি অরবিটালকে ফোর পি দ্বারা প্রকাশ করা হয়, ডি অরবিটালকে ফোর ডি দ্বারা প্রকাশ করা হয় এবং এফ অরবিটালকে ফোর এফ দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা জানব পরমাণুর প্রতিটি শক্তি স্তরে অরবিটালের সংখ্যা। পরমাণুর প্রধান শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করা হয়। এবং উপশক্তি স্তরকে উপশক্তি স্তর সংখ্যাকে এল দ্বারা প্রকাশ করা হয়। এল এর মান এন এর মানের উপর নির্ভর করে। এল এর মান শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত বিস্তৃত। আমরা এল এর মান বের করব। যে শক্তি স্তরে অরবিটাল আছে সেই শক্তি স্তরে এন এর মান থেকে এক কম, অর্থাৎ এন মাইনাস ওয়ান পর্যন্ত, শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত যতটি নাম্বার হবে এল এর মান ততটি হবে। এখন প্রথম শক্তি স্তরে এন ইকুয়াল টু ওয়ান হলে এল ইকুয়াল টু হবে জিরো থেকে ওয়ান মাইনাস ওয়ান, অর্থাৎ জিরো পর্যন্ত। জিরো থেকে জিরো পর্যন্ত একটি নাম্বার, সেটি হচ্ছে জিরো। যেহেতু একটি নাম্বার, তাহলে এখানে একটি অরবিটাল আছে, একটি অরবিটাল অর্থাৎ প্রথম শক্তি স্তরে একটি অরবিটাল আছে, সেটির নাম হচ্ছে এস অরবিটাল। আর এস অরবিটালের এল এর মান হচ্ছে শূন্য। এন ইকুয়াল টু টু হলে, অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরে এল এর মান হবে জিরো থেকে two minus one, two minus one সমান ওয়ান, অর্থাৎ জিরো থেকে ওয়ান পর্যন্ত যতগুলি নাম্বার আছে সেগুলি হচ্ছে এল এর মান। জিরো থেকে ওয়ান পর্যন্ত নাম্বার হচ্ছে জিরো এবং ওয়ান, দুটি নাম্বার আমরা পেয়েছি। তাহলে এখানে দুটি অরবিটাল থাকবে। অরবিটাল দুটির নাম হচ্ছে এস এবং পি। এখানে এস এর মান হচ্ছে জিরো এবং পি এর মান হচ্ছে one. N equal to three হলে এল এর মান আসবে জিরো থেকে থ্রি মাইনাস ওয়ান, অর্থাৎ জিরো থেকে টু পর্যন্ত বিস্তৃত। তাহলে নাম্বার হচ্ছে জিরো ওয়ান টু। আমরা দেখতে পাচ্ছি তিনটি নাম্বার রয়েছে, তাহলে এখানে তিনটি অরবিটাল আছে, তিনটি অরবিটাল আছে। কি কি? S P D. এখানে তৃতীয় শক্তি স্তরে এস এ এস অরবিটালে এল এর মান জিরো, তৃতীয় শক্তি স্তরে পি অরবিটালে এল এর মান ওয়ান, পি এর মান ওয়ান, তৃতীয় শক্তি স্তরে ডি অরবিটালে এল এর মান হচ্ছে টু। তাহলে আমরা পেলাম এখানে এস এর মান হচ্ছে জিরো, এস অরবিটালে এল এর মান জিরো, পি অরবিটালে এল এর মান ওয়ান, ডি অরবিটালে এল এর মান টু। এটি তৃতীয় শক্তি স্তরের হিসাব। এভাবে আমরা প্রতিটি শক্তি স্তরে কয়টি করে অরবিটাল আছে আমরা বের করতে পারি এবং প্রতিটি অরবিটালে এল এর মান কত সেটাও আমরা বের করতে পারি। অনুরূপভাবে বের করতে পারবো এন ইকুয়াল টু ফোর হলে এল এর মান হবে চারটি, জিরো ওয়ান টু থ্রি, চারটি orbital S P D F আমরা বের করতে পারবো। সেখানে এস এর মান জিরো, পি এর মান ওয়ান, ডি এর মান টু এবং এফ এর মান হবে থ্রি।